শেরপুরের নালিতাবাড়ীতে আলোকিত স্বেচ্ছাসেবী সংগঠনের সাংগঠনিক পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত। তানিম আহমেদের তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ীতে স্বেচ্ছাসেবী সংগঠন আলোক বিন্দুর সাংগঠনিক পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিশ সেপ্টেম্বর শনিবার উপজেলা হলরুম তেপান্তরে এ সভার আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠান সংগঠনের সভাপতি সরোয়ার হুসেইনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারজানা আক্তার ববি।
অবিচল এশা প্লাস্টিক আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মশিউর রহমান মুসা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের কার্যকরী সভাপতি আমানুল্লাহ আসিফ মীর। কার্যবিবরণী উপস্থাপনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদুল ইসলাম শামীম এবং বক্তব্য দেন সনাক সদস্য আমিনুল ইসলাম। সাধারণ সম্পাদক শাহিন আলমের সঞ্চালনায় সভায় আরও বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা সামাদুল ইসলাম তালুকদার, মকবুল হোসেন মুকুল, সামিউল হক, খন্দকার আব্দুল আলিম ও আনিসুজ্জামান বাপ্পি প্রমুখ। পরে সংগঠনের কার্যক্রম পরিচালনার জন্য নতুন কমিটি গঠন করা হয়, যা ঘোষণা করেন সংগঠনের উপদেষ্টা মাজহারুল ইসলাম আরিফ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নালিতাবাড়ী উপজেলার সিএ টু ইউএনও হাবিবুর রহমান, সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা মাহফুজা ইয়াসির, উপজেলা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি, সাংবাদিক, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী সহ আলোকবিন্দু স্বেচ্ছাসেবী সংগঠনের সকল স্তরের সদস্যরা। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।